এই যে একটা পাঞ্জাবি আছে, তা সে পাঞ্জাবি দিয়ে ছিঁড়ে গেছে পুরনটা, সাবান টাবান দিয়ে ফর্সা টর্সা করে এই দিয়েই ঈদের মাঠে আমার যাওয়া লাগে, ঈদের মাঠে যাই আমি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুঁজতে খুঁজতে চলে আসলাম এক বৃদ্ধ দাদা আর এক দাদির কাছে। শুনবো কিভাবে তারা দিন পার করতেছে সেটা আমি জানবো, আপনাদের জানাবো। আসুন, হয়তো এইটাই তার রুম হবে, দেখি তো ভিতরে আছে কি না, একটু দেখাও তো। দাদা ভিতরে আইছেন?
হ্যাঁ আছি আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসবো আপনাদের পাশে।
বসেন।
কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে,
আল্লাহ ভালোই রাখছে, আছি ভালো।
এটা তো আমার দাদি না?
জি
দাদি আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি।
রোজা আছেন?
হ্যাঁ আছি, দুইজনই।
দুইজনই? সেহরিতে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
সেই দিয়ে ওই যে মানে ডাল ছানা আলু ছানা এই দিয়ে খাইছি বাবা, শিয়ারি খাইছি।
সেহরি খাইছেন। প্রতিদিন কি খালি এই খাবারই খাইতে হয় না ভিন্ন ভিন্ন খাবার থাকে?
ওই ভিন্ন ভিন্ন তো আছে, থাকে কিছু কিছু থাকে আর কি।
তাও করি কথাই মাছ
মাছ মাংস কি থাকে?
না, ওটা কিনে ফেলনি
না মাছ মাংস থাকে না, কিনবে পারি না, কামাই করে পারি না, কিনবো কি দিয়ে, কাম করে পারি না, কিছু করে পারি না, কিনবো কি দিয়ে বাবা।
শুনলাম আপনি অসুস্থ, আপনার কি হয়েছে একটু আমার কাছে বলেন তো এখন।
কয়
বাবা আমার অসুস্থ, সে মানে পিসাবের কষ্ট হয়েছে, পিসাবের কষ্ট।
ওই ওপর দিক তাকা বলেন। হ্যাঁ এখন বলেন। হ্যাঁ,
আমি সে পিসাব ফিরুলাল ফেরে সেই কষ্ট লাগে আমার, এক গাদি টাকা লাগে চিকিৎসা হবে লাগে, টাকা গুছার পারতেছি না, আমি সে চিকিৎসা হবে পারিনি। এই কেড়ে এইরকম করে করে তো আমি আরও মানে শেষ হয়ে গেলাম। পয়সা পাতি নাই, কিছু নাই, ওষুধপাতি খাওয়া লাগে, কাজ কাম করে পারি না। ওই সময় একটু দুই চারটে ওষুধ খাই, একটু ভালো লাগে, ওষুধ খাওয়া বাদ দিলে ফেরেই আর আর ভালো লাগে না।
কতদিন ধরে এই প্রবলেমটা হয়েছে?
এই 8-9 বছর এরম হয়ে গেল আর কি।
8-9 বছর।
হ্যাঁ
কোনো কাজ কাম করতে পারেন না?
না কোনো কাজ কাম করে পারি না।
ডাক্তার দেখেন নাই?
ডাক্তার আগে দেখাইছি, এখন আর পয়সা পাতি পাইনি, পয়সা নাই টাকা নাই, কেবা করে ডাক্তার দিয়ে যাবো।
ও তেহা থালে ডাক্তার দেখাবি,
ডাক্তার কি বলে যে চিকিৎসা হলে হয়তো ভালো হয়ে যাইতে পারে
চিকিৎসা হলে
ওই ডাক্তারটা কয় যে অপারেশন হওয়া লাগবে, চিকিৎসা হলে তবে অপারেশন হয় তবে ভালো হওয়া লাগবে।
নাকি?
টেহা ছাড়া ডাক্তাররা দেখে।
আপনার বেটারা যদি একটু সাহায্য মাহায্য করলি ফেরে তবে তাহলে আমি একটু বাঁচবো, আমাকে একটু চিকিৎসা একটু হবে পারবো, সাহায্যটা যদি করেন তাহলে চিকিৎসা হবে পারবো আমি।
গরিব মানুষের, আমরা গরিব মানুষ বাবা, আমার কেউ।
আপনার ছেলে নাই?
ছেলেরা আছে, ছেলেরা দেখে না, ছেলেরা কাজ কাম ওই শ্বশুর বাড়ি যা থাকে, খবরও যেই আসে না, দেখেও না আমার।
মানে ছেলে এক ছেলে মানে শ্বশুর বাড়িতে থাকে,
শ্বশুর বাড়ি গেছে।
আর একটা।
আর একটার সঙ্গে তালা চাবি দিয়ে সব ঢাকা গেছে।
আরে দাদিমা, আপনার শরীর ভালো আছে?
আমার শরীরে বেশি ভালো নাই, আমার তো জ্বর আইছিল, গলা টলা সব ব্যথা, টেহা না থাই চিকিৎসা হবে অন্য।
কি হয়েছে আপনার? কতদিন ধরে এরকম হচ্ছে আপনার?
এই তো মেলা মেলা কয়দিনই হয়ে গেল।
তাহলে তো দাদা তাকান, ওই একটা সংসার চালাতে তো কামাই কামাই করার লোক লাগে, তাহলে চলতেছেন কেমন করে?
হ্যাঁ,
চলা আমি তো কাম করে পারি না।
কেবা করে চলবো,
ওই তোমার দাদি ওই যে বাঁশ বেতির কাজ করে, ডালি মালি দুটি একটা বুনয়, মানুষের বাড়ি যায়, যে যখন ডাকে যায়, যায় এক করে কাজ কাম করে দেয়, ওই হয়তো খাবার কিছু দেয়, নিয়ে এসে সেগুলো কিছু খাওয়া হয়।
মানুষের বাড়ি কাজ করি। হ্যাঁ
ও মানে এরকম ভাবে তাহলে দিন পার করতেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, দিন পার।
এরকম কতদিন?
এরম প্রায় 8-9 বছর হয়ে গেল অসুস্থ হওয়ার
মানে আপনি অসুস্থ হওয়ার পর থেকে।
হ্যাঁ, পরের থেকে
পরের থেকে।
আপনার কি চোখে কোনো প্রবলেম আছে?
আছে চোখের ডান চোখটা একবারে নষ্ট হয়ে গেছে।
চোখও একটা দেখতে পান না, চোখও দেখতে পান না ডানের
দেখতে পারেন না, একটু দেখতে পারেন না।
না
না, ডানিতে দেখা যায় না।
এটা কি কারণে হয়েছে? জন্মের পর থেকে না কোনো প্রবলেম?
না, এটা একটা গন্ডগোল লাগেছিল তো,
না, জন্ম পড়ছে না,
ও থাক থাক
তাই আগে।
ওই ঠেকা গেছিল আর
থাক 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 থাক, আর ওটা বলতে হবে না। তাহলে এই রুমেই থাকা হয় আপনার না?
হ্যাঁ, এরকম থাকে।
এই রুমেই থাকি।
ঘরেও তো দেখতেছি আর কাছ দিয়ে ভাঙা।
ভাঙা ভাঙা পানি পরে ভাঙাই তো,
তাহলে যে সামনে ঈদের বাজার করছেন,
না, বাজার করে নিব, বাজার করবো কি দিয়ে, টাকা পয়সা লাগে না,
এই জন্য বাজার করতে পারেন নাই।
এই জন্য বাজার করে পারিনি।
এই জন্য
ছেলে আপনার ছেলে?
ও বাজার করে পারিনি, হয়তো পাশে পাশে বাড়ি থাকলে পরে ওই কিছু মিছু দেয়, শেষে গুনি আমি খাই। তাছাড়া কি দিয়ে কিনবো, কি দিয়ে খাবো বাবা?
ও আচ্ছা, ঈদের বাজার করা হয়নি।
না
না
ঈদের কি নতুন জামা কাপড় কিনছেন?
না,
না, নতুন জামা কাপড় কিচ্ছু কিনতে পারিনি। এই যে একটা পাঞ্জাবি আছে, তার সে পাঞ্জাবি দিয়ে ছিঁড়ে গেছে পুরনটা, সাবান টাবান দিয়ে ফর্সা টর্সা করে এই দিয়েই ঈদের মাঠে আমার যাওয়া লাগে, ঈদের মাঠে যাই আমি।
আমার যা পুরন টুরন আছে হইতে দিই
এইটাই সেহরিতে করবেন, সেহরিতে বাসায় খাবার আছে।
ঠিক। ওই তো মুড়ি টুড়ি দিয়ে পানি টানি দিয়ে করে।
আসলাম আপনাদের দেখতে, হয়তো আপনাদের কথা শুনলাম, সব মিলে অনেক কষ্টের মধ্যে দিয়ে দিন পার করতেছেন, তাই না?
জি জি, কষ্টের মধ্যে দিতে যাচ্ছে দিন,
হ্যাঁ,
এই রুমে থাকা হয় কতদিন?
এরমই অনেক দিনই হলো আর কি।
অনেক দিনই হইল
তাহলে বৃষ্টি হলে কিন্তু সিট আসে, বৃষ্টি কি পানি পড়ে?
পানি পড়ে।
ওই সিট আসে, সিট আসলে ফেরে যে হয়তো কাগজ মাগজ একটু গুঁজে টুজে দেয়, তাহলে সিট মিট আসতে পারে না। এই তো এইভাবে থাকে।
হ্যাঁ,
ও তাহলে আপনারা দুজন থাকেন, দেখি আপনাদের কথা শুনলাম, দেখি আপনাদের জন্য আমি কি করতে পারি।
আচ্ছা
হ্যাঁ, আমি আসি,
আচ্ছা,
আচ্ছা,
থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আইছি আমি।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক বিন্দু, এই যে আমরা বাজার করে চলে আসলাম, ঈদের বাজার, এটা দিয়ে দেখি কি বলে। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের জন্য সামান্য কিছু ঈদের বাজার করে নিয়ে আসছি।
আচ্ছা বেটা, খুব খুশি।
মানে এখানে যেটা আছে হয়তো আপনাদের রোজা হয়ে যাবে, যে কটা রোজা আছে হয়ে যাবে, আবার ঈদও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে,
জি
ছোলা আছে, বুন্দি আছে, আটা আছে, সিমাই আছে, চিনি আছে, মানে এভরিথিং এ দেখেন,
আচ্ছা
হুম,
দিলে দেখাই। আর এখানে কিছু কাঁচা বাজার আছে।
আচ্ছা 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 বেটা,
নামাজ কালাম পড়বেন, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা,
খুব খুশি হলাম, দোয়া করলাম বেটা, তো খুব তোমরা ভালো থাকো বেটা, তোমরা ভালো থাকো, খুশি হলাম আমি।
তোমরা ভালো থাকো, যে যেখানেই থাকো আল্লাহ ভালো যেন রাখে। বাবা তুমি এই বাজারগুলো দিলে এত খুব খুশি হইলাম, কিন্তু যে তোমার দাদার অসুখ, এই যে টেহা লাগবি।
ঠিক আছে, তাহলে শুনলামই দাদা, মানে চিকিৎসাতে কত টাকা লাগবে ডাক্তার বলছে?
হুম। ডাক্তার বলেছে নিম্ন 50,000 টাকা লাগবে।
টাকার অভাবে চিকিৎসা হতে পারে।
টাকার অভাবে আমি সে অপারেশন হবে পারতেছি না, খুব কষ্ট হচ্ছে আমার।
তোমরা পাইছি
যদি বেটা তোমরা দেখলে না তাহলে আমি খুব একটু বাঁচলাম না। আমি এত কষ্ট করা করতেছি কয়েক বছর ধরে।
তো প্রিয় দর্শক বন্ধু, হয়তো আসলে কি বলবো, দেখেন মানে আমার সাধ্য মতো আমাকে তো এখানে কেউ হেল্প করে না, এটা আমার নিজের নিজের টাকা দিয়ে আমি মানুষের পাশে থাকি।
আল্লাহ।
হয়তো আমার সাধ্য মতো আমি যেটুকু দিতে পারলাম আমি দাদা আর দাদিকে দিয়ে গেলাম। হয়তো আপনারা যদি দাদার আমার জন্য কিছু চাই না, দাদার যদি পাশে থাকেন হয়তো দাদা চিকিৎসাটা করতে পারবে, এইটুকুই। সবাই দাদা দাদির জন্য দোয়া করবেন, গরিব অসহায় মানুষের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।